আসসালামু আলাইকুম guys, Bitu T V, welcome to another blog. এই যে সুন্দর একটা পরিবেশে আপনাদের মানুষের কোলাহল গুলো একটু তুলে ধরলাম। মানুষ এভাবে হেঁটে হেঁটে যার যার গন্তব্য স্থানে, যার যার বাসায় চলে যাচ্ছে। কেউ কোনো অনেক রিক্সা দেখা যাচ্ছে অন্য এক জায়গায় যাবে, ওই অটো রিক্সা আর একটা জায়গায় যাবে। এইভাবেই মানুষের সুন্দর জীবন। এই যে একটা ইয়ের গাড়ি দেখা যাচ্ছে, পিক আপ। হ্যাঁ, পিক আপটাও তো মনে হয় অনেক ভালোই। এই পিক আপে করে হয়তো কোনো মালামাল নিয়ে চলে যাবে। এই যে অটো রিক্সা চলে যাচ্ছে, তার সাথে পিছে আরেক রিক্সা। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।